জামালপুরে বিএনপির সতেরোতম কারামুক্তি দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে শরীফুল ইসলাম ঝোকন জামালপুর প্রতিবেদনে জামালপুর জেলা বিএনপির আয়োজনে তিন আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটার সময় স্থানীয় শফি মিয়ার বাজার বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন বলেন আওয়ামী লীগ সতেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতা থাকেও তারেক রহমানের বিরুদ্ধে কোনো মামলার সত্যতা প্রমাণ করতে পারেননি বরং অন্যায়ভাবে তাকে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়েও গণতন্ত্রের মুক্তির সংগ্রামকে দমন করা যায়নি এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির জ্যৈষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল হক খান দুলাল যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসান জামান রুমেল প্রমুখ অনুষ্ঠান সঞ্চালন করে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল অনুষ্ঠান সঞ্চালন করে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব আলোচনা সভা শেষে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত অংশ নেন নেতা কর্মীরা

উপস্থিত হয়ে যে কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করব তিরিশ তারিখ মামুন ক্ষমা করে দিয়েছেন এরপর আর কোন দিন কোন সময় কোন জায়গায় আপনারা জামালপুরে ক্ষমা পাবেন না না আমরা আজকে বলতে চাই এই কারা মুক্তি দিবসে আজকে তারে কবর উপর যে পরিমাণ আঘাত করা হয়েছে সেই আঘাতের ইঞ্চি ইঞ্চি জবাব শেখ হাসিনাকে এবং ওয়ার্ড এভিলের সরকারকে দিতে হবে সেই গণ আন্দোলন থেকে একটি সফল গণপুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আজকে তারেক রহমানের বিরুদ্ধে সতেরো বছর যে ষড়যন্ত্র করা হয়েছে তারেক রহমানের বিরুদ্ধে যে অন্যায় আচরণ করা হয়েছে এই অন্যায় আচরণ ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার নাম তারিক রহমান আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে এই পরিচিত সৈরাচারকে বিদায় করে আগামী দিনে তারেক রহমান এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বার গ্রহণ করবেন এবং ওই লুটেরা সৈরাচারী শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে আগামী দিনে বিশ্বের দরবারের অন্যান্য উচ্চতায় দিয়ে যাবে যেহেতু হেফাজন করেছ তোমার দরবারে লাখো কোটি সুপ্রিয়া মাওলা আমাদের অবহেলিত জামাল পরে এক